কি হবে যদি ইরান-ইসরায়েল যুদ্ধে এনিমে চরিত্ররা অংশ নেয়? ধরুন হঠাৎ পৃথিবীর রাজনৈতিক উত্তেজনায় হস্তক্ষেপ করে ফেলে এনিমে জগতের বীররা। কি হবে যদি ইরান-ইসরায়েল যুদ্ধের মাঝে নেমে আসে লুফি, গোকু, নারুটো অথবা লাইট ইয়াগামি? আসুন কল্পনা করি এক অদ্ভুত যুদ্ধ যেখানে বাস্তব ও এনিমে একসাথে জড়িয়ে পড়েছে। পর্ব ১, যুদ্ধ শুরু, বিশ্বজুড়ে আতঙ্ক। বাস্তব দুনিয়ায় যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়ছে মিডল ইস্টে। তখনই হঠাৎ একটি রহস্যময় কি ডাইমেনশনাল রিফট কি খুলে যায় এবং বিভিন্ন এনিমে জগতের হিরোরা একে একে পৃথিবীতে এসে পড়ে। ইরানের পাশে মাদারা উচিহা, নারুটো, সামরিক কৌশলের গুরু। এরেন ইয়েগার অট টাইটান ফর্মে শহর রক্ষা করছে। ইসরায়েলের পাশে সাইতামা, ওয়ান পাঞ্চ ম্যান, তিনি সবার কাছে রহস্যময় হিরো, পক্ষপাতহীন, কিন্তু যুদ্ধে হঠাৎ জড়িয়ে পড়ে। গোকু, ড্রাগন বল, শান্তি চায়, কিন্তু শত্রুদের থামাতে প্রস্তুত। পর্ব ২, বড় যুদ্ধ, আদর্শ বনাম বাস্তবতা। লুফি মানবতাকে রক্ষা করতে চায়, সে বলে, আমি যুদ্ধ চাই না, কিন্তু নিরীহ মানুষদের কষ্ট মেনে নিতে পারি না। নারুটো কে টকনোজুৎসু কি দিয়ে চেষ্টা করছে দুই দেশের নেতাদের বোঝাতে। লাইট ইয়াগামি তার ডেথ নোট নিয়ে প্ল্যান করছে গোপনে যুদ্ধ বন্ধ করার। কিন্তু সে কাকে হত্যা করবে? মিনওয়াইল লেলাচ খাজিয়াস কূটনৈতিকভাবে দুই পক্ষকে চালনা করছে। পর্ব ৩, যুদ্ধের ক্লাইম্যাক্স, হিরো বনাম হিরো। গোকু বনাম মাদারা, আকাশে দুর্ধর্ষ লড়াই। এরেন তার ফাউন্ডিং টাইটান শক্তি দিয়ে একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র থামিয়ে দেয়। সাইটামা হঠাৎ করে এক ঘুষিতে যুদ্ধ থামিয়ে দেয়, সবাই স্তব্ধ। কিন্তু আসল চমক আসে তখনই যখন জেনোসামা পুরো যুদ্ধ থামিয়ে দেয়া। পর্ব ৪, যুদ্ধের পরিণতি, শিক্ষা ও শান্তি। যুদ্ধ থেমে যায় এবং এনিমে চরিত্ররা বুঝিয়ে দেয়, বাস্তব যুদ্ধ কখনো সমাধান নয়, বরং বোঝাপড়া ও মানবতা হচ্ছে আসল শক্তি। নারুটো ও লুফি একসাথে হাসে, লাইট নোট বন্ধ করে ফেলে। পৃথিবীর নেতারা এনিমে চরিত্রদের কাছ থেকে শিক্ষা নিয়ে শান্তি চুক্তিতে পৌঁছে। শেষ কথা, যদি সত্যি এনিমে চরিত্ররা আমাদের বাস্তব দুনিয়ায় আসত, তাহলে হয়তো যুদ্ধ বন্ধ করেও দিতে পারত। তবে আমাদেরই নিজেদের মধ্যে শান্তি স্থাপন করতে হবে। কল্পনা হোক মজার, কিন্তু বার্তাটি হোক শক্তিশালী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন, আপনি হলে কোনো এনিমে চরিত্রকে কোনো পক্ষের হয়ে পাঠাতেন।